মুর্শিদাবাদ জেলার অধিকাংশ পৌরসভা এলাকাসহ একাধিক গ্রাম পঞ্চায়েত এলাকায় বিধবা ভাতা ও বার্ধক্য ভাতা প্রকল্পে সরকারি টাকা আবেদনকারীদের পাইয়ে দেবার নামে রমরমাভাবে যেন এক বেআইনি ব্যবসা শুরু হয়েছে। The Meet and Rajeshwari textile, পাইকারি ও খুচরো বিক্রেতা। বেনারসি শাড়ি, ঢাকাই জামদানি শাড়ি, তাঁত শাড়ি, এছাড়াও শার্ট, প্যান্ট ও বাচ্চাদের নানান পোশাক পাওয়া যায়। ঠিকানা নিমতলা green farm, Baharampur, Murshidabad. Phone number 7363023689। অনেকেই বলছেন, বারবার বিধবা ভাতা, বার্ধক্য ভাতার জন্য, এমনকি লক্ষ্মী ভাণ্ডারের জন্য আবেদন করা হলেও আমাদের কোন অপরাধে আমাদের হচ্ছে না তা জানি না। তবে যাদের টাকা আছে, কেউ কেউ 2000 টাকা থেকে শুরু করে 7000 টাকা পর্যন্ত কাউকে কাউকে দিয়ে সুবিধা আদায় করে নিয়ে চলেছে বলে অভিযোগ উঠছে। একাধিক মহিলারা আড়ালে ক্ষোভ প্রকাশ করে বলেছেন, সরকার বা মেম্বার কাউন্সিলরদের বিচার, যে সকল মহিলারা মোটা অঙ্কের টাকা সরকারি পেনশন পেয়ে আসছেন, অনেকেই বিধবা ভাতা বা বার্ধক্য ভাতার প্রাপক হোল্ডার, আবার যিনি বিধবা ভাতা প্রাপক হোল্ডার তিনিই আবার লক্ষ্মী ভাণ্ডারের প্রাপক হোল্ডার। ওই মহিলাদের প্রশ্ন, এই বিষয়গুলো কি সঠিক নাকি বেঠিক? আড়ালে এমন অভিযোগের কথা শোনা গেলেও এই অভিযোগের সত্যতা এখনও পাওয়া যায়নি। একজন মহিলা একত্রে লক্ষ্মী ভাণ্ডার সহ বিধবা ভাতার মতন সরকারি প্রকল্পের টাকা পেতে পারেন কি না তা মানুষ অন্ধকারে। আর সেই কারণেই একাধিক অসহায় মহিলারা নানান প্রশ্ন তুলতে আরম্ভ করেছে।